মঙ্গলবার বিকেলের কমলাপুর যেন একটা ফুটবল রূপকথার মঞ্চ। বাঁশির প্রথম শব্দের সঙ্গে সঙ্গেই গল্পটা লিখতে শুরু করে রাজশাহী স্টারস। এমন এক গল্প যেখানে গোলের পর গোল এসে ঢেউ তোলে গ্যালারিতে। শুরুটা করেন আলপি আক্তার। এক গোল, দুই গোল, থামার নাম নেই। ম্যাচ শেষে তার পায়ে জমা ৫টি গোল, যেন প্রতিপক্ষের রক্ষণভাগে একাই ঝড়। পাশে ছিলেন ঋতুপর্ণা চাকমা। হ্যাটট্রিক করে বুঝিয়ে দিলেন এই লিগে রাজশাহীর আক্রমণ কতটা ভয়ঙ্কর। দীপা শাহী আর শাহেদ আক্তার রিপা জোড়া গোল করে উৎসবটা পূর্ণতা দিলেন। আর মুনকি আক্তারের গোলে স্কোরলাইন দাঁড়ালো অবিশ্বাস্য ১৩-০। সিরাজ স্মৃতিসংঘ তখন কেবল দর্শক, রাজশাহীর শিরোপা যাত্রার আরেকটি অধ্যায়ের। এই জয়ে ৮ ম্যাচে ২৪ পয়েন্ট নিয়ে টেবিলের চূড়ায় রাজশাহী স্টারস। শিরোপার দরজা যেন আর একটু খুলে গেল। এখন প্রশ্ন একটাই, রাজশাহী স্টারস কি শেষ অধ্যায়ে গিয়ে শিরোপার মুকুট পরবে, নাকি নাটকীয় কোনো মোড় অপেক্ষা করছে নারী ফুটবল লিগের শেষ প্রান্তে?